Everyone, welcome back to my channel NS World. চলে এসেছি নতুন আর একটা ব্লগের সাথে। এখন বাজে সকাল 8টা, আর এখন উঠে পড়ার একটা কারণ আছে। আমার মুখের হাসিটা দেখে তোমরা নিশ্চয়ই কিছু বুঝতে পেরেছো। তো যদিও বা মানে আন্টি এসছে বলে সেই জন্য উঠেছি সেটা না, কারণটা হচ্ছে তোমাদের দাদাভাই সকালবেলা ফোন করেছিল একটু আগেই, ও আসছে, ওই জন্যই উঠে পড়েছি। তো এখন ব্রেকফাস্ট বানাবো, রেডি হব, আবার ঘুম থেকে উঠেই চলে যাবো রান্নাঘরে। তো চলো ব্রেকফাস্ট বানানো যাক। এই যে এসছে, ওর মা কাজল লাগিয়ে ওকে ভূত করে দিয়েছে। জানি না এ কি বুঝতে পারে আমার কথা, শুধু মিচকে মিচকে হাসবে, মানে বুঝতে পারুক আর না পারুক হাসিটা ঠিকঠাকই দেবে। তো চলো দিনটা শুরু করা যাক। বলো, ক্যামেরা দেখতে খুব ভালোবাসে এর দাদাও video বানালে ভীষণ খুশি হয়। হ্যাঁ চলো শুরু করা যাক।
তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো যে আন্টির মাথা ফেটে গেছে, মানে আমার সঙ্গে যেই ছেলেটা থাকে তার। তো কি হয়েছে না হয়েছে সেগুলো পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবা। সত্যি আজকে যে এটা হয়ে যাবে আমরা কেউই ভাবতে পারিনি, মানে অনেক বড় একটা দুর্ঘটনা থেকে আজকে বেঁচে গেছে, যদিও বা বাঁচিনি, অনেকটাই ক্ষতি হয়েছে। যাই হোক, ব্লগটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবা। সকালবেলা তো সব কিছু ঠিকঠাকই ছিল। এখানে দেখো ওর বোনটাকে আমার কাছে রেখে ওর মা গেছে গেটে দুধ আনতে, আর ও এখন ঘরে ঘুমাচ্ছে। আর আজকে আমার দিনটা শুরু হয়েছে তোমাদের দাদাভাইয়ের ফোনে। যদিও বা ও সকালবেলা ফোন করে, কিন্তু আজকে ফোন করে একটা যা খবর দিল আমার মনটা তো পুরো খুশি খুশি হয়ে গেল। ফোন করে ও বলল যে আমি আসছি, এখন গাড়িতে উঠেছি আমি, তো যেতে ওই আধ ঘন্টা মতো লাগবে। আমি বললাম ঠিক আছে তাহলে আমিও উঠে পড়ি। আর ঠিক সেই টাইমেই ওই দিদিটা এসে মেয়েটাকে দিয়ে গেল। তো এখন এই বিছানা চাদরটা চেঞ্জ করব। তোমাদের দাদাভাই যে কদিন ছিল না, আমি তো ওই চুপচাপ যা কাজ টুকিটাকি না করলেই নয় সেটুকুই করতাম। তো আসছে যখন আমি ভাবলাম ঠিক আছে চলো বিছানা চাদরটা আজকে একটু পাল্টানো যাক। আসলে বিয়ের পর থেকে আমরা দুজন পুরোপুরি একসঙ্গে, মাত্র ওই 4 দিনের জন্য তোমাদের দাদাভাই একবার এসেছিল, তারপরে তো আমরা দুজন একসঙ্গে কোয়ার্টারে এসেছি। সেই তখন থেকে পুরোপুরি আমরা একসঙ্গে। এই এখনই তোমাদের দাদাভাই গেছে এতদিনের জন্য। এখন তো তাও ঠিক আছে, কারণ ও তো তাও এক দুদিন পর পর একটু দেখা করতেও আসতে পারে, কিন্তু আর কয়েকদিন পর থেকে তো এটাও পারবে না। যাই হোক, সেগুলো ব্লগগুলো দেখলেই তোমরা বুঝতে পারবা। আর দেখো চলেও এসেছে, আর এসেই ওর কাণ্ডটা, ভেন্ডি, পেয়ারা এগুলো আবার নিয়ে এসেছে, জানি না কেন।
এখানে আঙুর ফল,
আর আজকে আমি ব্রেকফাস্টে বানিয়েছি পুরি আর ছোলা আর মিষ্টি, তোমাদের দাদাভাই আসার সময় নিয়ে এসেছিলো। তো ওকে তো খেতে দিয়ে আমি ভাবলাম যে আমার পাশে ওই দিদিটাকেও একটু দিয়ে আসি, কারণ এই প্লেটটা ছিল দিদির।
তো এখানে এসে আমি শুধু ওই মেয়েটাকে একবার বলেছি তুমি কি আমার সঙ্গে যাবা? দেখো ও মানে এত খুশি হয়ে গেছে, পারলে ও হেঁটে হেঁটে আমার সঙ্গে চলে আসে, কিন্তু আমি নিয়ে আসলাম না, কিন্তু ও দাদাকে নিয়ে আসলাম। মানে ওকে তো নিয়ে আসতে হয় না, ও একাই আমার সঙ্গে দৌড়ে দৌড়ে চলে আসবে।
এখনো
পর্যন্ত কিন্তু সব কিছুই ঠিকঠাক ছিল, এরপরেই তোমরা দেখতে পারবে সেই দুর্ঘটনাটা। তো এখানে ও তো আঙ্কেলকে দেখে খুব খুশি হয়েছে, আর আমরা দুজনাই বসেছি খেতে, ঠিক দুজনা না তিনজনা বলতে পারো। ওকেও আমি দিলাম, আর ওকে না আমি খাইয়ে দিতে গেলাম, ও খেলো না, ওর হাতে একটা পুরি দিলাম, সেটাও একা একাই নিয়ে নিয়ে খেলো। যাই হোক, এখানে আমি খাচ্ছি, আর তোমাদের দাদাভাইকে দেখলে কিন্তু ও একটু ভয় পায়, ঠিক ভয় পায় না মানে একটু খুশি হয়।
ও আর আঙ্কেল মিলে
তো যেটুকু টাইম থাকে একসঙ্গে পুরো পাগলের মতো কাণ্ড কারখানা করে বেড়ায়। যাই হোক, অনেক দিন পরে দেখো দুজনে একসঙ্গে খেতে বসলাম, অনেক দিন না দুদিন পরে, কিন্তু আমার কাছে অনেক দিন, কারণ তোমাদের দাদাভাইকে ছাড়া বললামই তো একভাবে এতদিন ধরে আছি, তো ভালো লাগে না একা একা থাকি।
যাই হোক আবার
তো আজকে আমাকে একাই থাকতে হবে, কারণ তোমাদের দাদাভাই আবার চলে যাবে বলছিল, হয়তো চলে যাবে বিকেলবেলার দিকে, এখনও জানি না কি হবে না হবে, সেগুলো তো আগেই দেখতে পারবা। তো এখন ব্রেকফাস্ট করে আবার লাঞ্চ বানানোর মানে তোড়জোড় শুরু করতে হবে। আজকে দেখি ওকে এটাই জিজ্ঞাসা করছিলাম যে তুমি কি খাবা।
আর এরপরে
আমার বেশ কয়েকটা কাজও আছে, মানে কয়েকটা জামা কাপড় সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলোও এখন ধুয়ে দেবো, ঘরটর মুছবো। কিন্তু তোমাদের দাদাভাই দেখো, এ হচ্ছে মানে আসলে আমার সব কাজে ওর হেল্প করতেই হবে। এখানে এসে আমি জামা কাপড়গুলো যেই কাচতে গেছি, আমাকে জোর করে বাথরুম থেকে বাইরে বার করে দিয়েছে। দিয়ে এখন নিজে এই যে বিছানার চাদর সব কিছু যেগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এখন কেচে দেবে, মানে আমাকে বলছে তোমার ঠান্ডা লাগবে। আসলে আমার তখন তো ভীষণ শরীরটা খারাপ ছিল, ওই জন্যই ও বারণ করছিল, কিন্তু ও তো আবার আজকে চলে যাবে, তারপরে তো আমাকেই করতে হবে। দেখো এখানে আবার মেলেও দিয়েছে বাইরে। আর এই দেখো আজকে আমরা প্রথম আমাদের গাছে মানে লাগানো পালং শাকগুলো খাবো, মানে এর আগে না কোনো দিন খাওয়া হয়নি, ভাবছিলাম একটু বড় হয়ে যাক, তোমাদের দাদাভাই আসলেই খাবো। তো এখন বড় হয়ে গেছে, ডাটাও হয়ে গেছে, তো আজকে একটু খাবো ভাবছি।
আর তোমাদের দাদাভাই এই ডাটাওয়ালা
পালং শাক খেতে ভীষণ ভালোবাসে, ওর জন্যই বানানো। আর তারপরেই দেখো সে অঘটনটা ঘটেই গেল। এখানে তো ওকে নিয়ে এখন তোমাদের দাদাভাই যাচ্ছে, যদিও বা আমি সেই টাইমের ভিডিওটা বানাইনি যখন ও আসছিল আমাদের কাছে। আসলে ও না এখানে খেলছিল আমাদের সঙ্গে, খেলতে খেলতে ওই যে দেখতেই পাচ্ছ ওই পেছনের দিকে বাচ্চাগুলো খেলছে, ওখানে ও গেছিলো। এইবারটা হয়তো কোনো বাচ্চা খেলার ছলে ওর মাথায় ইট দিয়ে মেরেছে, মানে কোনো ছুচালো কিছু দিয়ে একটা মেরেছে, সেইখান থেকেই ওর মাথার মধ্যেখানে বেশ অনেকটা কেটে গেছে। এবারটা ও কাঁদতে কাঁদতে তো আমাদের কাছে এসেছে প্রথমে, দিয়ে আমি বুঝতে পারিনি, তারপরে আবার ওর মার কাছেও গেছে, ওর মাও বুঝতে পারেনি, মানে ওর মা ঘরের মধ্যে ছিল, ও গেটের কাছ থেকে কাঁদছিল। তো সেখান থেকে ঘুরে আবার আমার কাছে যেই এসেছে, হঠাৎই আমি দেখি ওর পুরো মুখ বেয়ে মানে কি বলবো, একটা রক্তারক্তি কাণ্ড, পুরো চোখ মুখ ভর্তি হয়ে গেছে রক্তে, হাত ভর্তি হয়ে গেছে। তো সেটা দেখে তো রীতিমতো আমি কেঁদে ফেলেছি। আমি সব কিছু ফেলে দিয়ে মানে পালং শাক তুলছিলাম তখন, আমি আর তোমাদের দাদা ভাই মানে দুজনা মিলে পালং শাক তুলছি। তো সেগুলো সব ফেলে দিয়ে দেখি ওর মাথার মধ্যেখানে বেশ অনেকটা কেটে গেছে।
তো সঙ্গে সঙ্গে সেই জায়গাটা তোমাদের দাদাভাই পরিষ্কার করে দিল তুলো দিয়ে। তারপরে দেখছি বেশ অনেকটাই কেটে গেছে। তো তোমাদের দাদাভাই ওকে নিয়ে সঙ্গে সঙ্গে আমাদের এখানে মানে যেটা থাকে আর কি এমআই রুম, তো সেখানে নিয়ে গেল। তো সেখান থেকে আবার তোমাদের দাদাভাই এসেছিল, এসে বলল যে ওখান থেকে আবার বলেছে হসপিটালে দেখাতে। আর এই দিনটা যেহেতু সানডে ছিল, তো এখানকার হসপিটালে তো এমার্জেন্সিতেই দেখাতে হবে। তো ওই জন্য তোমাদের দাদাভাই ওর ডিপেন্ডেন্ট কার্ডটা নিয়ে আবার গেল হসপিটালে।
বেশ অনেকখানি কেটে গেছে, ওই জন্য আমরা প্রত্যেকেই ভীষণ ভয় পাচ্ছিলাম। তো তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরে আমি রান্না বসিয়ে দিলাম, আর তোমাদের দাদাভাই ছিল এই জন্যই কে নিয়ে আবার দৌড়ে দৌড়ে যেতে হতো হসপিটালে।
না হলে ওর মা,
যাই হোক, বেচারা আজকে তোমাদের দাদাভাই একদিন ছুটি পেয়েছে, তাও ও শান্তিতে একটু থাকতে পারলো না। তো এখানে দেখো আমাদের রান্না কমপ্লিট। চিকেন একদম কষা ঝাল ঝাল করে করেছি, একদম কষা কষা, মানে মাংসর গায়ে মশলা লেগে আছে এতটা কষা করেছি। আর পালং শাক আর সকালের ঘুগনি আছে। আসলে আমি ঘুগনি দিয়ে ভাত খেতে ভীষণ ভালোবাসি। তো আজকের চিকেনটা তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছায় বানিয়েছি। ও আসলে বলছিল যে একটু কষা কষা করে চিকেন করতে, যেহেতু আমার ভীষণ ঠান্ডা লেগেছিলো, তো ঝাল ঝাল করে করলে ও বলল যে একটু ঠান্ডা লাগাটা কম লাগবে। তো সেই জন্য খাবার তো আমাদের খাওয়া হয়ে গেছে দুজনার। আর তারপরেই দেখো আজকে আমি শ্যাম্পু করেছি, আর আজকে ভালো রোদও বেরোয়নি, মানে আমি একটু লেট হয়ে গেছে শ্যাম্পু করতে, চুলটা পুরোপুরি ভালো করে শোকায়নি আর আমার ঠান্ডাও লেগেছে।
তাই জন্য না আমার
ওই জন্য তোমাদের দাদাভাই আবার ড্রায়ারটা বার করেছে, এখন বলছে তোমার চুলটা আমি শুকিয়ে দেবো। আর তখন বাজে মোটামুটি ওই 3:30 মতো। এক্ষুনি তোমাদের দাদাভাই আবার যাবে, তার আগে ও আবার ওর কাজের জায়গায় একবার যাবে, একটু দরকার আছে। তো ওকে আমি বারবার বললাম যে তুমি ড্রায়ারটা দাও, আমি নিজেই শুকিয়ে নিচ্ছি চুল, কিন্তু ও শুনলো না। ও বলছে না আমি শুকিয়ে দিয়ে যাচ্ছি। আসলে ব্যাপারটা হচ্ছে আমার না হাত ব্যথা হয়ে যায়, মানে সত্যি এই লম্বা চুল দেখতেই ভালো লাগে, মানে যাদের থাকে তারা বুঝবে এর কষ্টটা। তো ওই চুল শোকাতে গেলে আমার হাত ব্যথা হয়ে যায়, আমার ভালো লাগে না। তো আমি তো ভেবেছিলাম এমনই খুলে রেখে দেবো, শুকিয়ে যাবে হাওয়ায় যেটুকু শোকায়, কিন্তু ও শুনলো না। আসলে ভেতরে না চুল পুরো ভেজা থাকে, সেখান থেকে আমার আরও বেশি ঠান্ডা লাগে। ওই জন্য ও ভালো করে এখন চুলটা শুকিয়ে দিচ্ছে। আর ওর কিন্তু লেট হয়ে গেছে অলরেডি, মানে আমি ওকে অনেকবার বলেছি যে তুমি একটু রেস্ট করো, কারণ আবার চলে যাবে, আবার কবে আসবে তার নেই ঠিক। এইবারটা তো মনে হচ্ছে বেশ অনেক দিন পরেই ও আসতে পারবে।
জানি না এখনও কি হবে।
আমি ভেবেছিলাম আজকে শ্যাম্পু করব না, কিন্তু জানি না কি ভূত চাপলো মাথায়, হঠাৎই বাথরুমে গিয়ে স্নান করার সময় শ্যাম্পু করে নিলাম। আর চুলটাও আমি জানি পুরোপুরি শোকাবেই না।
আর আমি না ভাবছি চুলগুলো কেটে ফেলবো, তোমাদের মতটা একটু কমেন্ট করে জানাবা তো। আমি ভাবছি চুলটা কেটে একটু ছোট করে ফেলবো, একটু না অনেকটাই করব ভাবছি। বেশ কয়েকদিন ধরে আমার মাথায় ভূত চেপেছে যে চুল কাটবো আমি, তো দেখি কোনো একদিন হয়তো হট করে তোমরা দেখবা আমার চুলগুলো কাটা, মানে ছোট ছোট হয়ে গেছে। তো তোমরা একটু কমেন্ট করে বলবা তো যে চুল কাটলে কি আমাকে ভালো লাগবে নাকি আমার লম্বা চুলেই ভালো লাগছে। আসলে এই লম্বা চুল মানে ম্যানেজ করতে যে এতটা কষ্ট হয় সেটা আর কি বলবো। আর এখানে তো দেখতেই পাচ্ছ আমার শরীরটা এতটাই খারাপ, মানে আমি তাকাতেও পারছি না, ঠিকঠাক বসতেও পারছি না। সত্যি কয়েকদিন আমার ঠান্ডা লেগে এতটা পরিমাণে শরীরটা খারাপ হয়েছে, আমি ভীষণ রকমভাবে ভুগছি। জানি না কেন, বাড়িতে থাকলে কিন্তু আমার একদমই ঠান্ডা লাগে না, কিন্তু এখানে আসার পর থেকে মানে যেদিন থেকে ঠান্ডাটা পড়েছে সেদিন থেকে আমি প্রচণ্ড রকমভাবে ভুগছি।
মাঝে মাঝেই আমার ঠান্ডা লাগে আর হাত পা ভীষণ রকম যন্ত্রণা হয়, আবার কয়েকদিন কমে আবার ঠান্ডা লাগে। তো এখানেও আবারও তাই হয়েছে। তো ওকে আমি চুলটা শোকাতে শোকাতেই বলছিলাম যে চুলটা চলো কেটে ফেলি আজকে, তো এখন তো আর হবে না, কিন্তু দেখি ভাবছি কিছু একটা তো করবোই, আমি ভেবেছি যখন কিছু একটা করতেই হবে। আর দেখো তোমাদের দাদাভাই চুলটা শুকিয়ে দিচ্ছে। সত্যি এমন একটা বর পেয়ে আমি ধন্য গাইস। ও বলে মানে এতটা আমার অত্যাচার সহ্য করে, অন্য কেউ হলে মনে হয় আমাকে পুরোপুরি তাড়িয়ে দিত। তো যাই হোক, দেখো তোমাদের দাদাভাই আমার জন্য চকলেট নিয়ে এসেছিলো, অনেকগুলোই নিয়ে এসেছিলো, সেগুলো খাওয়া হয়ে গেছে। এখন এটা নিয়ে এসে ওকে দিই।
গাইস তোমাদের দাদাভাই আজকে আমার জন্য 5 স্টার এনেছিল, তাই এখন আমরা খাবো দুজনে মিলে। অনেকদিন পরে আমি চকলেট খাবো। তুমি খাবা না? তুমি চললাম আজকে? দেখা যাচ্ছে না। তুমি চললাম আজকে? মন খারাপ করবে না? মুকা বলো, মন খারাপ করবে আমার জন্য তোমার? আমার খুব শরীর খারাপ গাইস, আমার খুব ঠান্ডা লেগেছে। আমি এত লো ফিল কোনোদিন করি না সত্যি। আমার বাড়ি, এটা ছিঁড়ে দাও না, আমার বাড়ি থাকতে কোনোদিন ঠান্ডা লাগতো না, খুব কম, মানে লাগতো না বলতে আমার খুব কম ঠান্ডা লাগা, জ্বর এগুলো হয়, কিন্তু এখানে এসে আমার স্যুট করছে না জ্বরটা। ফার্স্টটা আমার ভাল লাগে না, কেমন একটা মধ্যে মানে মাঝে একটা সে কেমন একটা থাকে যেন।
আর তারপরেই দেখো তোমাদের দাদাভাই চলে গেছে, এখন আমি এখানে বসে আছি। আর জানি না আজকে আমার ভীষণ রকম মন খারাপ করছে, কারণ আমার শরীরটাও আজকে ভীষণ খারাপ, ওই জন্য বসে বসে আমি আর নিজেকে সামলাতে পারছি না।
তো আজকে এসছিল অনেকদিন পরেই তোমাদের দাদাভাই এসেছিলো, মোটামুটি 3-4 দিন পরে। তো ব্লগ তুমি বানাই না, মাঝে মধ্যে এখন বন্ধই দিই। আজকে মানে এত ঠান্ডা লেগেছে, ভালো লাগছে না, ওই জন্য কিছু করার নেই, যেতেই হবে।
বললো, ফোন করেছিল তোমাদের দাদাভাই যে আজকে যদি না গেলে হয়, কিন্তু বললো না আজকে যেতে হবে, এখন আবার আসবে এক সপ্তাহ পরে। কি আর করা যাবে, এটাই আমাদের লাইফ। জানিও না শোনা যাচ্ছে কিনা। চলো একটু বাইরেই বসে থাকি, ঘরের ভেতরে একা একা ভালো লাগে না। গাড়িও আসছে এদিকে।
মাঝে মাঝে নিজের ভাগ্যের উপরেই হাসি পাই, কিন্তু হেসেই আর কি করব বলো। তো এখানে বসে আছি, ভাবলাম ঠিক আছে চলো, নিজের একার লাইফ একার মতোই থাকতে হবে, কারণ আমাদের হাজব্যান্ডরা এমনই একটা চাকরি করে, আমরা চাইলেও ওদেরকে আটকে রাখার ক্ষমতা নেই। তো ঘরে চলে এসেছি। অনেকক্ষণ আমি বাইরে বসেছিলাম, আসলে বাইরে বাচ্চাদের দেখলে একটু মনটা ভালো লাগে। তো ঘরে এসে এখন এই যে পুজো দিয়ে দিলাম আমার গোপু সোনা, এদের দেখলে তো মনটা একটু মানে হালকা হয় এদের পুজো দেওয়ার সময়। তো পুজো টুজো দিয়ে এখন আমি যাচ্ছি বাইরে হাঁটতে। আজকে থেকে ভাবছি আবার মানে হাঁটতে যাওয়া শুরু করব। মাঝে বেশ অনেক দিন বন্ধ করেছিলাম, শরীরটা খারাপ ছিল তাই। আর তারপরে চলে এসেছি আমার মন ভালো করার আরেকটা ওষুধ এদের কাছে। তো এদের কাছে আসলে সত্যি আমার মনটা পুরো হালকা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ এখন আবার আমার মুখে হাসি চলে এসেছে। তো এই যে এই পুচকি মেয়েটাকে দেখলে আরও বেশি হালকা হয়ে যায়। তো এখন টিভি চলছে, টিভিতে গান চলছে, তো আমরা তিনজন মিলে তো পাগলের মতো নাচছি। তো দিদিও দেখছিল, দিদিই বলল যে তোমার video বানাও, মানে তোমরা এতটা খুশি করো সেটার video বানাও।
যদিও বা দিদির ফোনে আমাদের
আমাদের তিনজনের পাগল ডান্সের video আছে, সেটা আর নেওয়া হয়নি, যাই হোক কোনো একদিন নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে তো রুমে চলে এসেছি, আর ওই আন্টির মা দিয়েছিল এই যে সাবুর পায়েস, তো সেটাই একটু খাচ্ছিলাম আমি।
হ্যালো, তো এখন বাজে রাত্রিবেলা 10:30 11টার মতো বাজে, টাইম দেখিনি আমি। তো যাই হোক, আমি ব্রাশ করে মানে ডিনার করে ব্রাশ করে পুরো ফ্রেশ হয়ে গেছি। এখন আমি ঘুমাবো। জানি না আজকের এই ব্লগটা মানে কতটুকু কি হয়েছে না হয়েছে, হয়তো একটু ছোটই হবে, জানি না। আমি আসলে দেখিনি আজকে কোনো কিছু video করেছি কি করিনি সেগুলোই দেখিনি। আজকে তো দেখতেই পারলে তোমাদের দাদাভাই এসেছিলো, সারাদিন দুজনে মিলে এই বক বক এই ওই সেই করতে করতেই টাইমটা কেটে গেল। তারপর আবার আন্টিকে নিয়ে তোমাদের দাদাভাই গেল, এই করতে করতে আজকে টাইমটা কেটে গেছে। আর তারপরে বিকেল থেকে তোমার শরীরটা একটু খারাপ করছিল, এখনও খারাপ করছে, ওষুধ খেয়েছি, এখন ঘুমাবো। তো আশা করছি ঠিক হয়ে যাবে, জানি না কি হবে না হবে। তো যাই হোক, আজকের এই ব্লগটা এটুকুই। যদি কিছু ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে নতুন আর একটা ব্লগের সাথে। টাটা সবাইকে।